Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে চাও তাহলে পরপর তিন দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে কফি এইভাবে ব্যবহার করে দেখো। তোমাদের ত্বকের সমস্ত কালচে দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলের ব্ল্যাক স্পটকে তুলে দিয়ে তোমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। এবং এই গরমে যে তোমাদের মুখে অতিরিক্ত ঘাম হচ্ছে, মুখটা কালো হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ছে, সেই সমস্যাটাও দূর হবে যদি কফিকে তোমরা এইভাবে ব্যবহার করো। তো এই রেমেডিটা কিভাবে তৈরি করবে, কিভাবে অ্যাপ্লাই করবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, আজকের এই ফেসিয়ালটা হলো টু স্টেপ ফেসিয়াল। তো ফার্স্ট স্টেপে আমি একটা স্ক্রাবার তৈরি করব, যেটা তোমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাকে ডিপলিভাবে ক্লিন করবে এবং স্কিনকে অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। তো দেখো, ফার্স্ট আমার লাগছে এখানে একটা দু টাকা দামের কফির প্যাকেট। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এক চামচের মতন কফি নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি ফার্স্ট যেটা মেশাবো সেটা হচ্ছে অলিভ অয়েল। তোমাদের কাছে যদি অলিভ অয়েল না থাকে তোমরা এখানে নারকেল তেলও ইউজ করতে পারো, তবে অলিভ অয়েল ইউজ করলে আরও ভালো হবে। আর দেখো, আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, এক চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করবে। বন্ধুরা, এই গরমে যদি কফির সাথে অ্যালোভেরা জেল আর অলিভ অয়েল এই দুটো জিনিস মিশিয়ে ভালো করে যদি লাগাতে পারো, তোমাদের স্কিনটা যে ডিহাইড্রেশন হচ্ছে, স্কিনের মধ্যে ট্যান পড়ে যাচ্ছে, মুখ কালো হয়ে যাচ্ছে, অতিরিক্ত ঘাম হচ্ছে, সেই সমস্যাগুলো কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। এবং তোমাদের স্কিনের মধ্যে যে ডেড সেলগুলো রয়েছে, যে অ্যাকনে পিম্পলের যে কালো স্পট রয়েছে, সেটাও কিন্তু ডিপলিভাবে ক্লিন হবে। এরপর দেখো, আমি এখানে এক চামচের মতন চিনি মিশিয়ে দিলাম। বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। এবং চিনির মধ্যে যেহেতু গ্লাইকলিক অ্যাসিড থাকে, সেজন্য মুখের যে কোনো কালো দাগ ছোপকে রিমুভ করতে এবং স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখো, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু স্ক্রাবারটা তৈরি হয়ে যাবে। তবে এটা এক্ষুনি অ্যাপ্লাই করব না, তোমাদের মাথায় রাখতে হবে যাতে চিনির দানাগুলো একটু যেন গলে যায়, তারপরে তোমরা এটা অ্যাপ্লাই করবে। তা না হলে তোমাদের স্কিনটা কেটে যেতে পারে বা স্কিনের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তোমরা একটুখানি চিনিটাকে গলিয়ে নেবে, তারপরে এটা অ্যাপ্লাই করবে। তো দেখো, আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটি কিভাবে অ্যাপ্লাই করবে তোমাদেরকে বলে দিই। বন্ধুরা, এটা অ্যাপ্লাই করার আগে তোমরা ফেসটাকে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পর তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নেবে। পুরো ড্রাই স্কিনে এটা অ্যাপ্লাই করা যাবে না, তোমাদের স্কিনটাকে হালকা করে একটু ভিজিয়ে নেওয়ার পর তারপরে এটা অ্যাপ্লাই করবে। তো দেখো, ফুল ফেসে আমি এইভাবে স্ক্রাব করতে করতে এটা অ্যাপ্লাই করছি। করে নেওয়ার পর মিনিমাম দু মিনিট ধরে একটু হালকা হাতে ম্যাসাজ করব। ম্যাসাজ করলে তোমাদের ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, মুখের ট্যানটা উঠে যাবে, তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাটা প্রপারভাবে ক্লিন হয়ে যাবে এবং তোমাদের স্কিনটা দেখবে আগের তুলনায় অনেক বেশি ফর্সা উজ্জ্বল ঝলমলে করছে। কারণ এই রেমেডিটা তোমাদের স্কিনকে দ্রুত ফর্সা হতে সাহায্য করবে।
তোমাদের মুখে
যদি রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যা থাকে, চোখের নিচে কালি পড়ে যায়, ভাঁজ পড়ে যায়, তাহলেও কিন্তু এই রেমেডিটা দারুণ কাজ করবে, তোমাদের ইনস্ট্যান্ট রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যাটা দূর হয়ে যাবে। এরপর দেখো আমি একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ক্লিন করছি। দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও, ফার্স্ট অ্যাপ্লিকেশানই কিন্তু ফেসটা এতটা ক্লিন হয়ে গেছে, এতটা ফেয়ার লাগছে, ট্যানটা রিমুভ হয়ে গেছে। তো চলো এরপর আমি একটা ফেস প্যাক তৈরি করব, সেটাও তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো সেটি কিভাবে তৈরি করবে চলো দেখে নাও। বন্ধুরা, এই স্কিন লাইটনিং ফেস প্যাকটা তোমাদের মুখের সমস্ত ট্যানটাকে তুলে দেবে, কালচে দাগছোপকে রিমুভ করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে এবং স্কিনকে ফর্সা উজ্জ্বল টান টান করবে। তো দেখো তার জন্য আমার একটা কাঁচের বাটিতে ফার্স্ট আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে এক চামচের মতন টক দই। বন্ধুরা, এই গরমে যদি তোমরা টক দই দিয়ে স্কিন কেয়ার করো তাহলে দেখবে তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠছে। তার সাথে তোমাদের ট্যানটা একদমই পড়বে না এবং তোমাদের মুখে যদি ভাঁজ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, সেই সমস্যাটা দূর হবে এবং তোমাদের স্কিনটা হাইড্রেট থাকবে। তো তারপর আমার যেটা লাগছে সেটা হচ্ছে ওই এক চামচের মতন কফি আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। যে কফিটা আমার বেঁচে ছিল সেটাই আমি এখানে অ্যাড করছি। মাত্র দু টাকা কফির প্যাকেটেই কিন্তু এই রেমেডিটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে যেটা মেশাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে দিতেই হবে, স্কিপ করলে একদমই চলবে না। সেটা হচ্ছে কস্তুরি হলুদ। বন্ধুরা, তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে তোমরা কিচেন হলদিও এখানে ইউজ করতে পারো, জাস্ট সামান্য একটুখানি অ্যাড করবে। বন্ধুরা, হলুদ কিন্তু তোমাদের মুখে যে অ্যাকনে পিম্পল হচ্ছে, যে ব্রণ ফুসকুড়ি হচ্ছে, র্যাশ বেরোচ্ছে, সেই সমস্যাটাকে ইনস্ট্যান্ট রিমুভ করবে। কারণ হলুদের মধ্যে রয়েছে anti fungal, anti bacterial properties. স্কিনকে ফর্সা হতে, যে কোনো কালো দাগছোপকে তুলে দিতে, ত্বকের জ্বালা পোড়া রোধ করতে ভীষণভাবে সাহায্য করে হলুদ। আর দেখো আমি এখানে আবার কিন্তু অ্যালোভেরা জেল অ্যাড করছি। বন্ধুরা, তোমাদের স্কিনে যাদের অ্যালোভেরা জেল স্যুট করবে অবশ্যই কিন্তু তোমরা অ্যালোভেরা জেল দেবে, কারণ অ্যালোভেরা জেল তোমাদের স্কিনকে সতেজ করবে, প্রাণবন্ত করবে, তার সাথে তোমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট করবে।
এরপর
প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা, এটা যখন অ্যাপ্লাই করবে তখন তোমরা রাত্রিবেলা অথবা সন্ধ্যাবেলা এটা অ্যাপ্লাই করবে, দিনের বেলা কোনোভাবেই এটা অ্যাপ্লাই করা যাবে না। আর ছেলে মেয়ে প্রত্যেকেই এটি অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন সবার জন্য এই রেমেডিটা কিন্তু একইভাবে কাজ করবে। তো দেখো ফুল রেমেডিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটি কিভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে আর কতক্ষণ এটা রাখতে হবে সবটাই তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা দেখো এই ফেস প্যাকটা আমি হাতের সাহায্যে ফুল ফেসে ভালো করে মোটা লেয়ার করে লাগিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তোমরা ব্রাশের সাহায্যেও এটা অ্যাপ্লাই করতে পারবে।
আর এটি ফুল ফেসে লাগিয়ে নেওয়ার পর মিনিমাম দশ মিনিট মতন রেখে দেবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমাদের স্কিনে অ্যামেজিং কাজ করবে, কারণ তোমাদের স্কিনে যদি রিঙ্কেল, ফাইন লাইন্স, চোখের নিচে ভাঁজ পড়ে যাওয়া, স্কিন কুঁচকে যাওয়া এই সমস্যাগুলো থাকে তাহলে ইনস্ট্যান্ট সেটাকে রিমুভ করবে। তো মুখের যে কোনো কালচে দাগ ছোপ, সেটা রোদে পোড়া সানট্যান হোক, সানবার্ন হোক, তাছাড়া মেচেতা পিগমেন্টেশনের মতন দাগ হোক, সেটাকেও কিন্তু রিমুভ করে তোমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করবে, তোমাদের স্কিনকে টাইট করবে, তোমাদের স্কিনকে হাইড্রেট করবে, তার সাথে সাথে তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে। কারণ এর মধ্যে আমি টক দই দিয়েছি, টক দই কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, হাইড্রেশন প্রোভাইড করে, তার সাথে স্কিনে এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এবং আমি এর মধ্যে অ্যালোভেরা জেল দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, তার সাথে যে সানট্যান সানবার্ন রয়েছে সেটাকে ইনস্ট্যান্ট রিমুভ করবে। তো দেখো ফুল ফেসটা ভালোভাবে আমার লাগানো হয়ে গেছে। তো এটা আমি দশ মিনিট মতন রেখে দেবো। দশ মিনিট পর তারপর প্রপারভাবে ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাবো যে আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠেছে, ট্যানটা কতটা রিমুভ হয়ে গেছে এবং স্কিনটা কতটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো চলো ফেসটাকে আমি একটা ভেজা রুমালের সাহায্যে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনেই কিন্তু আমার ফেসটা এত সুন্দর একটা গ্লো করছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমার মুখের ট্যানটা কতটা উঠে গেছে। যেহেতু আমি এই রেমেডিগুলো রেগুলার বেসিসে ইউজ করি তাই প্রচুর পরিমাণে ট্যান আমার মুখে থাকে না, কিন্তু যেহেতু আমি হাউসওয়াইফ, আমাকে রান্নাঘরে অনেকটা সময় থাকতে হয়, তার ফলে কিন্তু আমার মুখে ট্যান পড়ে, তোমরা ক্যামেরায় সেটা বুঝতে পারো না। তো এই রেমেডিগুলো যদি তোমরা পরপর রেগুলার বেসিসে ইউজ করো তাহলে দেখবে তোমাদের যেটুকানিও ট্যান পড়ছে সেটাও কিন্তু আর পড়বে না। তো বন্ধুরা দেখো প্রপারভাবে ফেসটা ক্লিন করার পর আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠেছে। এই ফেসিয়ালটা শুধু তোমাদের মুখে ট্যান দূর করবে না, কালচে দাগ ছোপ তুলে দেবে না, তার সাথে তোমাদের স্কিনকে সফট করবে, গ্লোয়িং করবে, হেলদি করবে এবং তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করবে। তাই এই সব ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে যখন তোমরা ফেস প্যাক বানিয়ে লাগাবে দেখবে তোমাদের স্কিন টোনটা কতটা ফেয়ার হচ্ছে, তোমাদের স্কিনে যত রকমের প্রবলেম আছে সেগুলো কিন্তু রিমুভ হবে এবং তোমাদের স্কিনটা ন্যাচারালভাবে অনেকটা গ্লোয়িং করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।